পানির কারণে রিক্সা উল্টে যায়, প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই।
আপনি কোন স্কুলে পড়াশোনা করেন?
আমি সেন্ট গ্রেগরিজ কলেজে পড়াশোনা করি এবং এই ড্যাম এই ডেমরা এলাকার আমি চার বছরের বাসিন্দা মোটামুটি।
এই এলাকায় রাস্তায় পানি জমে থাকার সমস্যা কতদিন ধরে চলছে?
আমি এই এলাকায় যখন আসছি প্রায় পাঁচ বছর আগে থেকে, তখনও মোটামুটি ছিল এবং রিসেন্টলি এই রাস্তাগুলো যেহেতু মেরামত করা হচ্ছে না, বারবার গাড়ি চলাতে আরও খারাপ হতেই যাচ্ছে দিন দিন।
আচ্ছা, মানে যখন বৃষ্টি হয় তখন কি আপনাদের কলেজ যেতে কি অসুবিধা হয়?
জি অবশ্যই, প্রায় হাঁটু পানি হয়ে যায়। এই যে কিছুদিন আগে মেবি একটু রাতে বৃষ্টি হয়েছিল, প্রায় হাঁটু পানি হয়ে গেছিল।
পানি জমার কারণে কোনো দুর্ঘটনা হয়েছে এখানে?
হ্যাঁ, আমার জানা মতো হয়েছে। আপনার হচ্ছে রিক্সা উল্টে যায়, পরে হচ্ছে আপনার পানির কারণে হচ্ছে রিক্সার যে মোটর সেটা ড্যামেজ হয়ে সেটা রাস্তায় আটকে যায় অনেক সময়।
আচ্ছা, প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছিল আপনার দেখা মতো?
আমি যে রাস্তায় থাকি সেখানে প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই। এখানে এলাকার যে বাড়িওয়ালা বা দোকানদার আছে তারা কয়েকবার হচ্ছে কিছু রেমেডি করার চেষ্টা করেছিল, বাট সেটা দীর্ঘ ক্ষেত্রে তেমন ফলাফল হয়নি। ওইদিকে হচ্ছে গত এক বছর ধরে রাস্তা কিছুটা রিপেয়ার হওয়া শুরু হয়েছে, বাট এদিকে যে সাইডটা এখানে আসলে মূলত কিছুই হয়নি, প্রশাসন কোনো ব্যবস্থাও নেয়নি।
আচ্ছা, আপনার কি মনে হয় এটা কি সমস্যার সমাধান করলে এই সমাধান মানে সমস্যা থাকবে না?
মোটামুটি ওইদিকে যে রাস্তাগুলো যে কাজটা করেছে I think সেরকমই করতে হবে। রাস্তাগুলো খুঁড়ে উঠে নিচে একটা ড্রেন বা একটা প্রপার সুয়ার সিস্টেম করতে হবে, কারণ এইদিকে রাস্তাগুলোতে আসলে কোনো সুয়ার নেই। পাশে হয়তো যে রাস্তাগুলো বানানোর সময় একটা ই করা হয়েছিল, ড্রেন করা হয়েছিল, এখন তখন তো এত বিল্ডিং ছিল না, এখন একটার পর একটা দশতলা বিল্ডিং হচ্ছে আর মানুষও বাড়তেছে, বাট সুয়ারটা আসলে ইনঅ্যাডিকুয়েট না, পানিটা হচ্ছে ওভারফ্লো হয়ে রাস্তাটা বারবারই হচ্ছে, আর বৃষ্টি হলে তো কথাই নেই।